ময়দানে নামল সিপিআইএম কর্মীরা। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সম্প্রীতি রক্ষা করতে মিছিল এবং পথসভা। সিপিএম এর মিছিলে ভিড় উপচে পড়ল। র্যালি শুরু হয়েছিল ভীমতলা সিপিআইএম কার্যালয় থেকে রাজহাটি মধ্যারাঙ্গ বাজার হয়ে সিনেমাতলা হয়ে ভীমতলায় র্যালি শেষ হয়। উপস্থিত কেন্দ্রীয় কমিটির সদস্য দেবব্রত ঘোষ, পূর্ণেন্দু চ্যাটার্জি, হুগলি জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শক্তিমোহন মালিক, প্রাক্তন সাংসদ ওবায়দুল কবির, নেপাল খাঁ। এছাড়াও ছিলেন খানাকুল এলাকার সিপিআইএম এর কর্মীরা। বিভিন্ন সমস্যা নিয়ে তুলে ধরলেন সংবাদ মাধ্যমে। কেন্দ্রীয় কমিটির সদস্য দেবব্রত ঘোষ এবং সিপিআইএম নেতা তথা ওবায়দুল কবির খানাকুল 2 নম্বর ব্লক এরিয়া কমিটির সদস্য এবং প্রাক্তন ডিওয়াইএফআই রাজ্য কমিটির সদস্য। দেখাবো ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
আজকে কর্মসূচি হচ্ছে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার তার যে জনবিরোধী নীতিগুলো আছে তার বিরুদ্ধে আমাদের কর্মসূচি। আমাদের কর্মসূচি হচ্ছে বর্তমানে দেশের যে অস্থির পরিস্থিতি তাকে স্থিতিশীল করার জন্যে এই কর্মসূচি। আমাদের আজকের কর্মসূচি হচ্ছে আমাদের দেশের ওপর সন্ত্রাসবাদী যে হানা হয়েছে সেই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াইয়ের জন্যে এই কর্মসূচি। আমাদের কর্মসূচি হচ্ছে সমগ্র ভারতকে বিভাজন না করে ঐক্যবদ্ধ করার কর্মসূচি, শান্তি শৃঙ্খলার জন্য কর্মসূচি। যুদ্ধ উন্মাদনা দিয়ে সব কিছু হয় না, কূটনৈতিক বোঝাপড়ার মধ্যে দিয়ে পারস্পরিক দেশের সাথে সম্পর্ক ভালো করতে হয় এবং আমাদের দেশের মানুষের নিরাপত্তাকে আরও বেশি শক্তিশালী করতে হয়। এই বার্তার জন্যেই আমাদের এই কর্মসূচি। সাধারণ মানুষকে এই কথাই বলবো, সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ থাকার কথা বলবো। যে কোনো বিভাজনের রাজনীতির বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে সমস্ত মানুষ যাতে এক থাকেন, ধর্ম, বর্ণ, জাত সমস্ত নির্বিশেষে, সেটাই আমাদের আহ্বান। আমাদের দেশের উপর তো থ্রেট বটেই, এটা তো অস্বীকার করার কোনো ব্যাপার নয়। যেভাবে আক্রমণ করা হলো, যেভাবে আমাদের নিরীহ মানুষদের মারা হলো, সন্ত্রাসবাদ যা কাজ করলো, তা সেইটার জন্যে আমাদের যে ধরনের পদক্ষেপ নেওয়া উচিত ছিল সেই পদক্ষেপ কি আমাদের সরকার গ্রহণ করেছে? এইটা আমার প্রশ্ন। যারা নিরীহরা যারা মারা গেলেন, যে মানুষজন মারা গেলেন, আমাদের দেশের সবচেয়ে স্পর্শকাতর একটি রাজ্য, যেখানে ভারতবর্ষের সবচেয়ে বেশি সৈন্যবাহিনী মোতায়েন থাকে, সে পহেলগামের বৈশরণ ভ্যালি, সেখানে একজনও নিরাপত্তা রক্ষী ছিল না, কি কারণে?
এই প্রশ্নও তো আমাদেরকে তুলতে হবে, আমাদেরকে এই প্রশ্ন করতে হবে। প্রশ্ন করলেই দেশদ্রোহী হয়ে যায় এরম তো ব্যাপার নয়, সেটা তো দাগিয়ে দিলে মুশকিল, মহা মুশকিল। তাহলে তো ভারতবর্ষের মানুষের স্বাধীন কোনো বক্তব্য, স্বাধীন চিন্তা কিছু থাকবে না, কোনো প্রশ্নই থাকবে না।
কোথাও কি মনে হচ্ছে এটা সাজানো ঘটনা হতে পারে?
আমি এক্ষুনি সে কথা বলতে পারি না, সাজানো ঘটনা কিনা জানি না, তবে এই ঘটনার তদন্ত হওয়া উচিত।
কমরেড, টোটোতে যে সমস্ত মাইকগুলো আছে ওটা মাইকের দোকানে পৌঁছে দেন।
এই ঘটনার কি কারণ সেটা খুঁজে বার করা উচিত।
টোটোতে যে সমস্ত মাইকগুলো বাঁধা আছে আপনারা ওই মাইকগুলো এগিয়ে যান।
নিরাপত্তার গাফিলতি তো ছিলই, সে তো প্রমাণিত।
আর মিছিলের সমস্ত আগত আমাদের কর্মী সমর্থক সকলের কাছে অনুরোধ।
নিরাপত্তার গাফিলতি না থাকলে একটা বাইরের দেশ থেকে সন্ত্রাসবাদীরা তারা নিশ্চিন্তে ভেতরে ঢুকে গেল আমাদের দেশে, ঢুকে গিয়ে নিশ্চিন্তে খুন করে দিল, আবার নিশ্চিন্তে তারা বেরিয়ে চলে গেল। এটা কি? একে কি বলবেন আপনি? আমি কেন্দ্রীয় কমিটির সদস্য, পার্টির জেলা সম্পাদক দেবব্রত ঘোষ।
সাম্প্রতিক পহেলগাঁওয়ের ঘটনাকে কেন্দ্র করে সন্ত্রাসবাদ দমনের প্রশ্নে ভারত সরকার সন্ত্রাসবাদীদের ঘাঁটি ভেঙে দিয়েছে, আক্রমণ করেছে, এটা অভিনন্দনযোগ্য। যারা বীরাঙ্গনা মহিলা দুই অফিসার, আমরা তাদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান নিবেদন করছি। কিন্তু এই সন্ত্রাসবাদী ঘাঁটিকে গুঁড়িয়ে দেওয়ার পরবর্তী পরিস্থিতিতে এইটা নিয়ে উগ্র জাতীয়তাবাদের নামে মানুষকে ভাগ করার প্রতিদিন ছলাকলা চলছে। এখন বিপদ যদি দেশের উপর আসে তখন দেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে হয়। দেশ যদি লড়াইয়ের মুখে দাঁড়িয়ে থাকে তখন দেশের মানুষকে, সমস্ত অংশের মানুষকে ঐক্যবদ্ধ করতে হয়। কিন্তু আমরা এই দেখছি নরেন্দ্র মোদীর আমলে যে শত্রুর মোকাবেলা করার সঙ্গে সঙ্গেই দেশের অভ্যন্তরে আমাদের যে সংহতি, এটাকে ভেঙে দিয়ে ধর্মের নামে ভাগ করে আসলেই কি বোঝাতে চাইছে সরকার? এইটার বিরুদ্ধেই আমাদের লড়াই, এইটার বিরুদ্ধেই আমাদের আন্দোলন। ইতিমধ্যে শুনেছেন আপনারা, মধ্যপ্রদেশের ৮ বারের বিধায়ক, ৫ বারের মন্ত্রী বিজয় শাহ, তিনি কি মন্তব্য করেছেন? ওই কি কুরেশি, যিনি এয়ারফোর্সের বিমানে উড়ে গিয়ে সন্ত্রাসবাদীদের ঘাঁটি ভেঙে দিলেন, তাকে বলা হলো সন্ত্রাসীদের বোন। স্বাভাবিকভাবেই এরা দেশের অভিমুখটাকে কোন দিকে নিয়ে যেতে চাইছে?
এবং সাম্প্রতিককালে আরএসএসের ভেতরে আমাদের দেশের প্রশাসনের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থান করছে, তারা পাকিস্তানকে আমাদের দেশের তথ্য পাচার করে দিচ্ছে এবং তাদের কি হচ্ছে আমরা জানতে পারছি না। নিশ্চিত আপনারা জানেন যে ধর্মেন্দ্র সিং ডিএসপি ছিল কাশ্মীরে, তিনি ধরা পড়লেন, কি হয়েছে? চাকরি থেকে বরখাস্ত হয়েছে, জেলে অ্যারেস্ট হয়েছে, ট্রাইব্যুনাল তার নামে, আমরা কিছু বুঝতে পারছি না। অথচ কাশ্মীরের মতো একটা জায়গার ধর্মেন্দ্র সিং ডিএসপি তিনি তথ্য পাচার করছিলেন, ধরা পড়লে এরপরটা স্বাভাবিকভাবে মানুষের মধ্যে একাধিক প্রশ্ন। এই ধর্মীয় বিভাজন ধর্মের নামে, এটাকে আমরা ভাঙতে চাই। হিন্দু হিন্দু ভাই ভাই, এটা তো স্লোগান হতে পারে না। আমাদের দেশের সংবিধান রক্ষা করার জন্য আমরা এই মিছিল করেছি, আমাদের দেশের সংহতি রক্ষার জন্য এই মিছিল করেছি। আরে বিজেপির মিছিল তো দেশের সংবিধানকে ভেঙে দেওয়ার মিছিল। আর তৃণমূল তো ও সংবিধান বোঝে না, ও 32,000 কি খেয়েছে, জব কার্ড খেয়েছে, বালি খেয়েছে, কাঠ খেয়েছে, চাকরি খেয়েছে, সংবিধান সে কিছুই বোঝে না। 13 কোটি টাকার মামলা লড়েছে 32,000-এর চাকরিকে এস্টাবলিশ করার জন্য, হেরে গেছে। কি বলছে বলুন তো? বলছে চাকরিটা আমি দিয়েছিলাম, বিকাশ ভট্টাচার্য চাকরিটা খেয়ে নিয়েছে। তাহলে সংবিধানের এটাই একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সাংবিধানিক পদে থেকে এই কথা বলতে পারেন? রায় তো সুপ্রিম কোর্ট দিয়েছে। স্বাভাবিকভাবেই এই সমস্ত ধোঁয়াশার বিরুদ্ধেই মানুষকে সজাগ সচেতন করার জন্য, ঐক্যবদ্ধ করার জন্যই এই মিছিল।
আজকের র্যালিতে স্বতঃস্ফূর্ত সাড়া পাওয়া গেল, যেটা বিগত দিন দেখা যায়নি। তাহলে কি আগামী দিনে কি মাঠে ময়দানে নেমে পড়েছেন বিধানসভা ভোটে?
মানুষের মোহ ভাঙতে একটু সময় লাগে। সিপিএম চলে যাওয়ার পর তৃণমূলের প্রশ্নে একটা মোহ তৈরি হয়েছিল। তৃণমূলের শাসন থেকে বিজেপি দিয়ে তৃণমূলকে রোখার জন্য একটা মোহ তৈরি হয়েছিল। এক কথায় মানুষের মোহ ভাঙছে, মানুষের মোহ ভাঙছে। এক জায়গায় রাম মন্দির, এক জায়গায় জগন্নাথের মন্দির। পশ্চিমবাংলায় মমতা ধ্বংসের মধ্য দিয়ে ক্ষমতায় এসেছিল। ধ্বংস মানে সিঙ্গুরের কারখানা ধ্বংস করে ক্ষমতায় এসেছিল। কাজ নেই, দিল্লিতেও কাজ নেই, রাজ্যেও কাজ নেই। পরিযায়ী শ্রমিক যারা বাংলার বাইরে যাচ্ছে, ভাষা, বাংলা ভাষা বলছে বলে মারছে। দেখেছেন তো একাধিক বাংলা ভাষায় কথা বলে বলে গুজরাটের কচ্ছ থেকে 40 জনকে বিমানে করে তুলে নিয়ে গিয়ে জাহাজে করে একটা চড়ে ফেলে দিয়েছে। মানুষের মোহ ভাঙছে, তাই আন্দোলন, বামেদের আন্দোলনের তেজ বাড়ছে।
আমি শেখ ওবায়দুল কবির, সিপিআইএম খানাকুল 2 এরিয়া কমিটির সম্পাদক। সরকার এবং এই দিল্লি সরকার, দুই সরকার জনজীবনের সমস্যার প্রশ্নে কোনো পদক্ষেপ গ্রহণ না করে প্রতিদিন নতুন নতুন ফাঁদ তৈরি করছে, নতুন নতুন প্রচার তৈরি করছে, নতুন নতুন চক্রান্ত তৈরি করছে। সেই চক্রান্তের মধ্য দিয়ে উগ্র জাতীয়তাবাদের প্রচার হচ্ছে, ধর্মীয় বিভাজন হচ্ছে। একদিকে সুপ্ত মৌলবাদ, অন্যদিকে উগ্র হিন্দুত্ববাদ। ধর্মের আফিংয়ে ডুবে গিয়ে মানুষ সমাজে খাড়াখাড়ি, কোথাও কোথাও ভাগাভাগি হচ্ছে। রাজনীতির প্রতিপাদ্য বলতে আমরা যা বুঝি, হাতের কাজ পেটের ভাত, মাথা তুলে বেঁচে থাকা, আমাদের সুস্থ সংস্কৃতি, আমাদের নজরুল রবীন্দ্রনাথের বাংলা, রামমোহনের বাংলা, এই বাংলার যে কৃষ্টি কালচার সবকে ভেঙে তছনছ করেছে আমাদের রাজ্যের সরকার। রেকর্ড করেছে, ভাঙার প্রশ্নে রেকর্ড করেছে, ভাঙার প্রশ্নে রেকর্ড করেছে। এইরকম একটা প্রতিকূলতার মধ্যে আমরা বাস করছি। একইভাবে আমরা জানি আমাদের দিল্লির সরকার সময় সময় যুদ্ধ উন্মাদনা তৈরি করে। যুদ্ধ উন্মাদনা তৈরি করার পর উগ্র জাতীয়তাবাদকে ধর্মের নামে নিচে নামায়, মানুষকে ভাগ করে। এই একটা কঠিন অবস্থা। এই অবস্থা আমরা কথা বলতে গিয়ে আমাদের মনে পড়ে যায় একটা কথা, সে কথা হচ্ছে এইটা, আইয়ারি বলে একটা সিনেমা তৈরি হয়েছিল। আইয়ারি সিনেমাতে দীনেশ বাজপেয়ী অভিনয় করছে। তো আইয়ারিতে দেখাচ্ছে যে কাশ্মীরে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াই করে ফিরে এসে যে কমান্ডার অভয় সিং, তাকে বলছে আমাদেরকে তো রোজ গুলি গালা চালাতে হচ্ছে। একটা সিনেমা আইয়ারি, রোজ গুলি গালা চালাতে হচ্ছে। দেশে এত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছে, সবাই মিলে কি কাশ্মীর সমস্যার সমাধান করা যায় না? সেই ফিল্মের পরের সংলাপটা অভয় সিং তিনি বলছেন, বলে আরে বাবা, এটা তো মিটে গেলে সমস্যা, এটা মিটে গেলে আর রাজনীতি করার জায়গা থাকবে না, এটা মিটে গেলে রাজনীতি করার জায়গা থাকবে না। তাই দেশ স্বাধীনতার পর থেকে কখনো কেউ এটা মেটাতে চায়নি, এটাকে জিইয়ে রাখার চেষ্টা হয়েছে। আমরা কি দেখলাম যে এলো, তারা মারলো, চলে গেল। তারপর ভারতবর্ষের পক্ষ থেকে সর্বদলীয় মিটিং ডেকে স্থির করা হলো পাকিস্তানকে এবং সন্ত্রাসবাদকে উচিত শিক্ষা দেওয়া হবে। উচিত শিক্ষা দেওয়ার নামে সর্বদলীয় মিটিং, সেখানে আমাদের দেশের প্রধানমন্ত্রী থাকলেন না, তিনি ভোট প্রচারে চলে গেলেন। কি বোঝা যায় এখান থেকে? দেশের সুরক্ষা, দেশের মানুষ মারা গেছে, এই প্রশ্নে দেশকে ঐক্যবদ্ধ করে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যখন লড়তে হবে, তখন তিনি এই সন্ত্রাসবাদীদের হামলাকে হাতিয়ার করে ভোটে জয়ী হওয়ার জন্য তিনি বিহারে ভোট প্রচার করতে গেলেন। যুদ্ধ চালু হয়ে গেল। হঠাৎ করে ট্রাম্প বললেন, যুদ্ধ বন্ধ করে দাও, আমাদের সার্বভৌমের উপরে প্রশ্ন, আমাদের দেশ যুদ্ধ শুরু হয়েছিল সর্বদলীয় বৈঠকের মধ্য দিয়ে, যুদ্ধ বন্ধ হবে সর্বদলীয় বৈঠকের মধ্য দিয়ে। রাতারাতি আমরা জানি ট্রাম্প তিনি ফোন করে বললেন যুদ্ধ বন্ধ করে দাও, অমনি যুদ্ধ বন্ধ হয়ে গেল। তারপর থেকে আমরা কি দেখলাম? তারপর থেকে এক ভয়ঙ্কর অবস্থা। কি ভয়ঙ্কর অবস্থা! যারা বর্ডারে বুক চিতিয়ে লড়ছে, ধর্মীয় বিভাজন, ঝন্টু সিং মারা গেল, ঝন্টু আলী মারা গেল, সেখানে কোনো যাওয়ার প্রশ্নে আমরা দেখলাম না তাদের কোনো উল্লেখযোগ্য পদক্ষেপ। আমরা দেখলাম যে ওই যে কুরেশি মেয়েটা, তাকে বলা হলো সন্ত্রাসীদের বোন, কিন্তু আদতেই আমরা সবাই জানি যে আমাদের দেশের ভেতর থেকে 8 থেকে 10 জন এই মুহূর্তে আমাদের দেশের সেনাবাহিনীর গোপন তথ্য সব পাকিস্তানের ভেতরে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং তারা ধরা পড়েছে। ধর্মেন্দ্র সিং ডিএসপি ছিল কাশ্মীরের, তিনি ধরা পড়েছেন। আমরা সবাই জানি যে এই কদিন আগে জ্যোতি মাহাতো ধরা পড়েছে, আজকে ধরা পড়েছে গুজরাটের সহদেব গোয়েল। আমাদের রাষ্ট্রের ভেতর থেকে বিভিন্ন তথ্য আরএসএস এর কর্মীরা এবং আমাদের ডিপার্টমেন্টে, দেশের উল্লেখযোগ্য ডিপার্টমেন্টে যারা চাকরি করে, তারা আমাদের দেশের তথ্যকে নিয়ে তারা তুলে দিচ্ছে বিদেশিদের হাতে, বিদেশিদের হাতে। এই প্রশ্নে কোনো কথা নেই। আর এই আক্রমণের পরিপ্রেক্ষিতকে নিয়ে আমরা ধর্মীয় বিভাজন, পশ্চিম বাংলাও তার বাইরে না। পশ্চিম বাংলাতে মব লিঞ্চিং শুরু হয়েছে। আমরা জানি চোর ডাকাত কখনো চোরের বিচার করে না। এখানে 100 দিনের টাকা নয়ছয় হয়েছে। কয়েকদিন আগে গুজরাটে দেখেছেন মন্ত্রীর একটা ছেলে 75,000 কোটি টাকা 100 দিনের কাজের সে ঝেড়ে দিয়েছে। এখানে 32,000 বাতিল হয়েছে, উত্তরপ্রদেশে 59,000 বাতিল হয়েছে। ওরা ডাকাত, আর চেপে রাখা যাচ্ছে না। আমরা প্রতিদিন বলছিলাম তৃণমূল এবং বিজেপি একে অপরের পরিপূরক। আজকে দেখছেন না, তথাগত রায় বলেছে, একদম স্পিডে ছুটছে। তথাগত রায় বলেছে যে মানুষ এতদিন যা বলতো এটা তো প্রমাণিত, তৃণমূল যা পাপ করেছে এলে তো জেলে থাকার কথা ছিল, বিজেপির সঙ্গে সেটিং আছে বলেই তো তৃণমূল আজকে বাইরে আছে। আমরা এতদিন বলেছি যে তৃণমূল আছে সে বিজেপি আছে। যারা তৃণমূলকে বিজেপি দিয়ে হারাতে চাইছেন, পরাস্ত করতে চাইছেন, যারা তৃণমূল দিয়ে বিজেপিকে হটাতে চাইছেন, আসলে এই দুটো শক্তি এক, দুটো শক্তি ভীষণভাবে একে অপরের সঙ্গে মিশে মিলে আছে। যে অভিষেকের জেলে থাকার কথা ম্যানেজ করে তাকে বিদেশের প্রতিনিধি করে দিয়েছে, সে বেঁচে গেল। আসলে চোর আর ডাকাত, ধর্মের খেলা, আর কিছু বাকি নেই বেচা কেনাই। এই দুই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই, তৃণমূলকে হারাতে পারলেই পশ্চিম বাংলাতে বিজেপিকে রোখা যাবে, আর পশ্চিম বাংলাতে বিজেপিকে রুখতে পারলেই তৃণমূলকে হারিয়ে দেওয়া সম্ভব হবে। তাই আমাদের প্রিয় কমরেড যারা শুনছেন কথা, আমি বিনয়ের সঙ্গে বলতে চাই, আমাদের হাতে হাত রেখে আগামী লড়াইটা লড়তে হবে। তৃণমূল এবং বিজেপির যে গোপন বোঝাপড়া, তাকে তছনছ করে দিতে হবে। সাম্প্রতিককালে আপনারা জানেন যে আমরা খানাকুলে আমাদের দুই এরিয়া কমিটির অভ্যন্তরে যেখানেই কর্মসূচি করতে গেছি, সেখানেই বিজেপি সেখানে সমস্যা তৈরি করেছে, সেখানেই সমস্যা তৈরি করেছে। একটার পর একটা জায়গাতে প্রশাসনিক হস্তক্ষেপ, আমাদের কর্মসূচি আমরা প্রশাসনের সহযোগিতায় আমাদের কমরেডদের লড়াকু মেজাজের ফলে আমরা সফল করতে পেরেছি। এই যাবৎকাল এই মিছিল গত রবিবার হওয়ার কথা ছিল, আপনারা জানেন প্রশাসনের সঙ্গে আমরা বসেছিলাম, সমস্ত প্রশাসনিক অনুমোদন পাওয়ার পরেও আমাদেরকে মেলাইন করা হলো যে তোমরা রবিবারে করতে পারবে না, বিজেপি করবে। আমরা বিজেপিকে বলতে চাই কথা যে বামপন্থীরা রক্তবীজের ঝাড়, এদেরকে কোনো ভয় দেখিয়ে থামানো যাবে না। এইরা মিছিলে আসে আদর্শের টানে, এরা মিছিলে আসে শ্রমিক এবং খেটে খাওয়া মানুষকে ভালোবাসার টানে। এদেরকে ধমকে দিয়ে হবে না, এদেরকে চমকে দিয়ে হবে না। আর প্রশাসনিকভাবে আমরা আজকে অনুমোদন নিয়েছি, সেদিনকেই বলেছিলাম, আজকেও সমস্যা তৈরি হয়েছিল, আজকেও সমস্যা তৈরি হয়েছিল। তাই কমরেড, আগামী দিনের জন্য আমাদের প্রস্তুত হতে হবে। আগামী দিনে খানাকুলে নতুন ইতিহাস তৈরি করবে আমাদের খানাকুলের মানুষ। খানাকুলের অতীত ঐতিহ্য আছে, কৃষক আন্দোলনের ঐতিহ্য। খানাকুলের মাটিতে আমাদের 12 জন কমরেড শহীদ হয়েছে। খানাকুলের মাটিতে আমাদের 12 জন কমরেড শহীদ হয়েছে। সেই শহীদের রক্ত খানাকুলের অতীতের কৃষক আন্দোলনের অতীত ঐতিহ্য। খানাকুলে বড় চাষের চালানোর জন্য প্রশাসনিক আন্দোলন, আমাদের এখানে একাধিক আন্দোলন, আমাদের এখানে বর্ণের ছিল ভেদাভেদ, তার বিরুদ্ধে আন্দোলন, ছোট উঁচু নিচু ছিল তার বিরুদ্ধে আন্দোলন, সমস্ত আন্দোলনগুলোতে আমরা জয়ী হয়েছি। আর এই জয়ের সূত্র ধরেই এই মাটিতে শহীদদের 12 জন শহীদের রক্তের ঋণ শোধ করার জন্য আগামী দিনে আমাদের লড়াই আরো তীব্র থেকে তীব্রতর হবে। এই লড়াইকে তৃণমূল বিজেপি সেটিং করে থামিয়ে দিতে পারবে না। আমাদের বাড়তি দায়িত্ব পালন করতে হবে। অভিনন্দন রইল। আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সিপিআই।
লাল ঝান্ডার পতাকা তলে সমস্ত মানুষ এক হও। সমস্ত রকম সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের লড়াই আন্দোলন চলছে, চলবে। এই ধর্মের নামে মানুষের মধ্যে বিভাজন আমরা মানছি না, মানবো না। এই ধর্মের নামে, ভাষার নামে মানুষের মধ্যে ঐক্য নষ্ট করা হচ্ছে কার স্বার্থে? আরএসএস বিজেপি জবাব চাই, জবাব দাও। এই জবাব চাওয়ার দাবিতে লাল ঝান্ডার মিছিল চলছে, চলবে। সমস্ত রকম সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের লড়াই আন্দোলন চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। দেশের সার্বভৌমত্ব এবং অখণ্ডতার স্বার্থে আমাদের লড়াই আন্দোলন চলছে, চলবে। এই সাম্রাজ্যবাদী দালাল আমেরিকার দালালি আমরা মানছি না, মানবো না। আমেরিকা ভারতের উপর হস্তক্ষেপ করছে কেন? মোদী অমিত শাহ জবাব চাই, জবাব দাও। এই জবাব চাওয়ার দাবিতে আমাদের লড়াই আন্দোলন চলছে, চলবে। পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা আমাদের নিরীহ পর্যটকদের হামলা করলো কেন? আরএসএস বিজেপি জবাব চাই, জবাব দাও। এই জবাব চাওয়ার দাবিতে আমাদের লড়াই আন্দোলন চলছে, চলবে। দেশের সার্বভৌমত্ব এবং বহুত্ববাদের স্বার্থে আমাদের লড়াই আন্দোলন চলছে, চলবে। পবিত্র সংবিধান বাঁচাতে আমাদের লড়াই আন্দোলন চলছে, চলবে। সংবিধানের মর্মবস্তুকে রক্ষা করার স্বার্থে এই লাল ঝান্ডার মিছিলে দলে দলে যোগ দিন। সংবিধানকে বাঁচাতে এই লাল ঝান্ডার মিছিলে বন্ধু সম্পূর্ণ মানুষের দলে দলে যোগ দিন।
লাল গায়ে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় ছিল অপদার্থ মোদী সরকার জবাব দাও। যুদ্ধ নয় শান্তি চাই, সব বেকারের কাজ চাই, এই দাবিতে সমস্ত মানুষ এক হও। খাদ্য চাই, বস্ত্র চাই, যুদ্ধ নয় শান্তি চাই, এই দাবিতে সমস্ত মানুষ এক হও। রক্ত রাঙা লাল ঝান্ডা শিক্ষা চাই, স্বাস্থ্য চাই, যুদ্ধ নয় শান্তি চাই, এই দাবিতে সমস্ত মানুষ এক হও। জনতার শত্রু সন্ত্রাসবাদ নিপাত যাক, ধ্বংস হোক।
যাচ্ছি আমি।
1972 সালের সিমলা চুক্তি ভঙ্গ করে রাষ্ট্রপতি ট্রাম্পের ডাকে যুদ্ধবিরতি হলো কেন? অপদার্থ মোদী সরকার জবাব দাও। যুদ্ধ নয় সৃষ্টি চাই, যুদ্ধ নয় শান্তি চাই, এই দাবিতে সমস্ত মানুষ এক হও।
ভারতীয় উপমহাদেশের সন্ত্রাসবাদী হস্তক্ষেপ বন্ধ করো। রবীন্দ্রপক্ষে আজ তোলো হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান ঐক্য জিন্দাবাদ। রবীন্দ্র নজরুলের দেশের সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতা নিপাত যাক। পহেলগাঁয়ে সাধারণ মানুষের নিরাপত্তা ছিল না কেন? অপদার্থ মোদী সরকার, জবাব দাও। কাশ্মীর জুড়ে সন্ত্রাসবাদী হামলার মদত দেওয়া নিচ্ছ কেন? পাক সরকার, জবাব দাও। যুদ্ধ নয়, শান্তি চাই, সব প্রকারের লড়াই চাই। এই দাবিতে সমস্ত মানুষ এক হও। খাদ্য চাই, বস্ত্র চাই, যুদ্ধ নয়, শান্তি চাই, এই দাবিতে সমস্ত মানুষ এক হও। শিক্ষা চাই, স্বাস্থ্য চাই, যুদ্ধ নয়, শান্তি চাই, এই দাবিতে সমস্ত মানুষ এক হও।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number 9907364440।
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।